বাবার বাড়িতে এসে সবাই মিলে ভাবলাম ফালুদা বানিয়ে খাই। আর যে গরম পড়েছে, এই গরমে এই ফালুদা খেতে কিন্তু প্রচুর মজা লাগে। দেখুন বাহিরে আজকে কত রোদ উঠেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সবাই অনেক দোয়া করবেন সবসময় ভালো থাকার জন্য। আল্লাহর কাছে সবসময় চাই ভালো এবং সুস্থ থাকার জন্য, এছাড়া আর কিছু চাওয়ার নাই। সামনে দেখতে পাচ্ছেন ওই যে এখানে অনেকগুলা বনের ঘিলা দেওয়া, আর কিছুটা বন পচেও গেছিল, সেগুলো আজকে মেলে দিয়েছে। অনেক দিন পর্যন্ত বৃষ্টি ছিল, হাফ হাফ শুকিয়ে কিছুটা বন জমিয়ে রেখেছিল, সেগুলো এখন অনেকটা রোদ উঠাতে সেগুলো মেলে দিয়েছে, যাতে ভালোভাবে শুকিয়ে একবারে তুলতে পারে। আর বাড়ির পিছনে চলে আসলাম। এই যে ফালুদা বানানোর জন্য প্রথমে ফলগুলা কেটে নিচ্ছে আমার বোনে। আমরা মোটামুটি অনেকজন মানুষই, তাই আজকে অনেকটা পরিমাণে ফালুদা বানানো হবে। আর এইটা গরমের দিনে খেতে অনেকটাই ভালো লাগে, তাই বেশি করে বানানো হচ্ছে। সকাল সকাল রাঁধুনি মিক্সটা আর জেলিটা বসানো হয়ে গেছে। এগুলো আর ভিডিও করি নাই, শুধু ফল কাটা থেকে শুরু করেছিলাম। সেগুলা বসিয়ে সকালবেলা ফ্রিজেও রেখে দিয়েছে আমার বোনে ঠান্ডা হওয়ার জন্য। আর এগুলা তো ঠান্ডা খেতেই প্রচুর ভালো লাগে। এই পর্যায়ে দেখে নেব আজকে আমার ভিডিওতে কে কে আছে। এমডি সুমন ভাই, আবু তালিব মেহেদি ভাই আর মিলন মানিক ভাই। আপনারা সবসময় আমার ভিডিওতে অনেক ভালো সাপোর্ট করেন এবং অনেক ভালো ভালো কমেন্ট করেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফেসবুক জার্নিতে তো কেউ কখনোই একা উপরে উঠতে পারে না, তাই আমরা সবসময় চাইবো একে অপরকে সাপোর্ট করতে, তাহলে অবশ্যই অনেক তাড়াতাড়ি সফলতার মুখ দেখতে পাবো। এই পর্যায়ে মোটামুটি অনেকগুলো ফলই কাটা শেষ। প্রথমে চেয়েছিলাম কয়েকটা ফলে দেব, কিন্তু পরে দেখা গেল অনেকজন মানুষ আমরা, সবগুলা ফলই লেগে গেল। ফ্রিজে যা ফল আছিল সবাই নিয়ে আসছিলাম। এখানে কলা, কালো আঙ্গুর, তারপরে ডালিম, কয়েকটা খেজুরে দিয়েছি, আম, তারপরে সিজনের লিচু। অনেক মজা হয়েছিল খেতে। এই যে একটা ডালিমে অনেকগুলা বিচি হয়েছিল, আর এই ডালিমটা অনেক মিষ্টি ছিল। আর ডালিম বরাবরই আমার অনেক পছন্দ। ডালিম ভাঙতে ভাঙতে অনেকগুলা বিচি খাইছিলাম, অনেক মজা লাগছিল। সবগুলা ফল এখানে মিক্স করে নিতেছে আমার বোনে। এমনিতেই খেতে অনেক মজা লাগছিল, অনেকটা পরিমাণ আমরা বসে বসে খাইছিলাম আর গল্প করতেছি। এখন চলে আসলাম এই যে পুরোটা ফালুদা একসাথে বানানোর জন্য।
পরিবারের সবাই একসাথে হলে যে কোনো জিনিসের মজা অনেকটা পরিমাণ বেশি বেড়ে যায়। এই যে এটা হচ্ছে রাঁধুনি ফালুদা মিক্স, এটা সেমার মতোই রান্না করে। সকাল সকাল এটা রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিল ঠান্ডা হওয়ার জন্য। তার সাথে দুই কালারের দুইটা জেলিও ছিল, একটা মিষ্টি কালার, একটা সবুজ। ফালুদা মিক্সটা সেমার মতোই রান্না করে। রান্নার প্রসেসটা অনেকটাই সহজ পদ্ধতিতে হয়ে যায়, আর এটা বানানো অনেক সহজ। এত বড় বল দেখে কেউ ভয় পাবেন না, আমরা মোটামুটি অনেকটা পরিমাণই মানুষ, তাই বেশি করে বড় বলে নিয়ে বানিয়েছিলাম। জেলিটাও খেতে অনেকটা মজা ছিল। জেলিটা ছিল ব্যানানা ফ্লেভারের। ওটা জেলি কেটে মিক্স করে নিয়েছিলাম। আমার কাছে জেলিটা দেওয়াতে তেমন একটা মজা লাগেনি, কিন্তু উপরে একটা কালার এসেছে, তাই দেখতেই সুন্দর, আর কিছু না। এই যে এক এক করে সবগুলা প্লেটে নেওয়া হলো। আমার বোনে সবাইকে বেড়ে দিতেছে। আর আজকে তো তেমন অনেকটা রোদ উঠেছে বাহিরে, ঠান্ডা ঠান্ডা খেতে অনেকটা মজা লাগছে। আপনারা এই গরমে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।